সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি ও ভাতিজা, কিছু কইবা নি তুই?
হ কাকা, ইয়া ওই সৈদার গো ভাই গেছে নি গো? সৈদার ভাই, সৈদার ভাই।
কি জন্য তুমি এই ঠিকানা দিয়ে কি করবে?
কেন দরকার আরে মানে চিনিনি হিয়া কর না।
আহা, চিনি তো চিনি তো। তুমি আর কসাই কি করবা তুমি এই ঠিকানাটা দিয়ে কি দরকার আমার আগে বলো না বিস্তারিত।
এতারা অনলাইনে অর্ডার করছে, ইগে আইছিল, আমি ইগে লই আইছিলাম আরে।
অনলাইন অর্ডার এইটা আবার কি জিনিস?
তারপরে দেশের মানুষ এনো এতারা আইসি জিজ্ঞাসা না।
Oh.
আরে কাকা, ফেসবুক আছে যেন, ফেসবুক ফেসবুকে তো অর্ডার দিছিল।
ও আচ্ছা, আসলে আমরা তো এগিন বুঝি না, আঙ্গ আমলে তো এগিন আসিল না, ডান্সর খেলতাম, লুডো খেলতাম, এগিন করে সময় চলে যেত। যুগ যত আপডেট হয় তত খালি এগিন বারো আর
শতানের বাচ্চা, তোর কে বুঝতে কইছে।
দেশ এখন খালি আপডেট হয়, বুঝছো নি? যাদের এখন হোলা মাইয়া দুগা আছে, সারাদিন মোবাইল টিপব, কি যে আছে এই ছাতাটার ভিত্তে আমি আসলে কিছু বুঝতে পারতেছি না, কি যে করুম বাবুরে। আচ্ছা বাদ দেও, তুমি জানি কি জিগাইছিলা জাদু?
এখন ঠিকানা আরে, ওই হাতের নাম জলিল, জলিল ওই কি সৈদারের বাইক হইছে, আমি তো চিনি না, এলাকাত নতুন আরে।
বাবারে, আমি তো এই এলাকায় নতুন আসছি, তেমন কাউরে চিনি না, বুঝছো নি? তুমি একটু পাশের দোকানদারকে একটু যাই জিজ্ঞেস করো, সে অত চিনতে পারে, সে এই এলাকার পুরাতন, সাথে একটু জিজ্ঞেস করো।
আল্লাহ তাআলা, আল্লাহ তোর বিচার করতো।
الليل بتاني ميل ببحر جبيل بسفرها.